আজ শনিবার পঁচিশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের দশই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আট বেলা একশো আট বার অথবা সন্ধেবেলার সময় একশো আট বার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর দেখুন, শনির বীজ মন্ত্র যদি জপ না করতে পারেন তাহলে একাক্ষরী বীজ মন্ত্র আপনারা ওম শ্যাম শানিশ্চারায় নমঃ, এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। যারা লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখুন, তাদের সেবা শুশ্রূষা করুন, তাহলে দেখবেন শনি মহারাজের কৃপা আপনার উপরে বর্ষিত হবে। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে। এগুলি যদি আপনি সব মেনটেন করতে পারেন, আপনার জন্মছকে শনি যতই দুর্বল অবস্থানে থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি আপনাদেরকে শুভ ফলাফল প্রদান করতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। বিশেষ করে মেঝে দিয়ে হাঁটাচলা করবার সময় খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। যারা প্রেগনেন্ট মহিলা আছেন তাদেরকে বিশেষ করে বলছি। ব্যয়বহুল একটি দিন হওয়া সত্ত্বেও আজ ইনকাম কিন্তু আপনাদের বাড়বে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নতুন উদ্যম আপনার ফলপ্রদ প্রমাণিত হতে চলেছে। তবে তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব সময়কে মূল্য দেওয়া যায়, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আর চেষ্টা করতে হবে আপনাদের অবশ্যই কাছের মানুষজনদেরকে বোঝানোর যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে নয় কিন্তু সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝান।